এই তোমার নাম কি?
কাউসার।
আপনার তোমার বড় ভাইয়ের নাম কি?
কারিমুল। শুনেন, আমার দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু আপনারা যদি আমার সাথে থাকেন তা আমি জোর গলায় বলতে পারি যে আমার এই এলাকাতে আমি কোনো চুরি ডাকাতি হইতে দেব না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা চৌডালার মাদকের গডফাদার যাকে বলা হয়, তাকে কিন্তু আমরা মাদক হাতে নাতে ধরেছি। আপনি মাদক দেখান, এখানে কি আছে আপনি বলেন।
হিরোনি।
এখানে কত টাকার হিরোইন আছে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকার হিরোইন ওর হাতে আমরা পেয়েছি। এবং জনসাধারণ যারা আছেন, এই জনসাধারণ কিন্তু সাক্ষী আছেন যে আসলে কিভাবে আমরা তাকে হাতে নাতে ধরেছি। এবার জনসমক্ষে আপনার নামটা বলেন।
জুবেদা।
জনসম্মুখে জুবেদা মাথা নত করবে এবং গ্রামের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। আপনি পুরো গ্রামের মানুষ না, পুরো চৌডালাবাসীর মানুষের কাছে ক্ষমা চান, ক্ষমা চাইতে হবে কিন্তু। আপনি একটু জমা দেন, জোরে করে কথা,
আমি আপনারা জোড় হাত করছি, আপনারা দেশের বাপ ভাই, আমি আর জীবনে ব্যবসা করবো না।
কান ধরেন, কান ধরে কিন্তু বলেন।
আর যদি করি আপনারা হাতে হাতে যা প্রমাণ মানে শাস্তি দেন, আমি মাথা নত করে নিই।
আপনাকে যেটা কান না তুলে কিন্তু ছাড়বে না এখন। আপনি দ্রুত কান ধরেন এবং জীবনও করবো না এটা।
আমি আর জীবনে ব্যবসা করবো না, খারাপ কিছুর ভিতরে জড়িত হবো না। যদি আপনারা পান আগে যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নেবো।
ভাই হয়েছে। হুম
ছাত্রদের পক্ষ থেকে বলেন, যদি ওনার কোনো ভরণ পোষণের সমস্যা হয় তাহলে আমরা দিব।
হুম এবার আমাদের ছাত্র সমাজ থেকে একটা কথা বলতে চাচ্ছি, যদি ওনার ভরণ পোষণের কোনো সমস্যা হয় আমরা দেখব, কিন্তু উনি কোনো মাদক ব্যবসায় করতে পারবে না এবং পতিতালয়কে সম্পূর্ণভাবে এখান থেকে নিষিদ্ধ করে দেওয়া হবে। ঠিক আছে? হ্যাঁ। আর
তুমি বলো, তুমি বলো, কান ধরে উঠে বসো, বসো।
এবার হচ্ছে, এই তোমার নাম কি?
কাউসার।
আপনার তোমার বড় ভাইয়ের নাম কি?
কারিমুল।
এবার শুনেন, কান ধরে উঠবস করবে আর জনসম্মুখে বলবে আমাদের পুষ্কুনি, আমাদের বেলাল বাজার এবং লরসের যত ধরনের ডাকাতি হয়,
উঠে বসে উঠে বসে বেঁচে যাবেন, বেঁচে যাবেন, বেঁচে যাবেন।
আপনি যেটা করেছেন সবাই কিন্তু জানে। সুতরাং আপনি এখানে ইয়া করেন, নাহলে কিন্তু মার খেতে খেতে শেষ হবে। যান, কান ধরে উঠবস করেন, কান ধরে আপু, দুবার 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 আপু।
দুবার
ভাই, তোমরা অনুরোধ করছি, তোমরা হাত গাছের ভাই, খারাপ খারাপ কিছুর ভিতরে জড়িত থাকলে তোমরা যা শাস্তি দেবো মেনে নেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার এই কথা হারা কিন্তু রেকর্ড করে রাখুন।
আচ্ছা দাদা।
যদি কোনো সময় আপনি এটা কিন্তু চালু করেন সেদিন
ভাই, আমার তো দুশ্মন আছে ভাই, আপনারা বিষয়টা সত্য করে তাড়াতাড়ি করবেন।
লিস্ট, আচ্ছা লিস্ট নিয়ে নামছি আমরা।
স্যার।
এবার আপনাদেরকে সামনে কিছু জবানবন্দি দিবে।
থামেন থামেন থামেন। এই কথাটা বলেছে সঠিক কথা। ওর দ্বারা যেন কোনো ক্ষয়ক্ষতি আমাদের কোনো ছেলের না হয়।
শুনেন, আমার দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু আপনারা যদি আমার সাথে থাকেন তা আমি জোর গলায় বলতে পারি যে আমার এলাকাতে আমি কোনো চুরি ডাকাতি হইতে দিব না, হইতে দিব না। মনে করেন যে।
ওই নিজে সবাইকে ডাকাত যত আছে ধরিয়ে দিবে, যত ডাকাত আছে সব ধরিয়ে দিবে। কাউসার ডাকাতের আমাদের আস্তন্ত করলো, আর আর কোনো ওর ক্ষতি করবে না, ওর সাথে আমাদের থাকা হবে। ঠিক আছে, আমরা এখন চলতে দিতে পারি, চলেন। ঠিক আছে, চলেন,
আমরা এখন চলে যাই, চলে যাই আমরা সবাই।
ঠিক আছে।
ভিআইপি বাড়ি তো।